Hello everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে দশমী, মা তো মন্দিরে এসে মানে বরণ টরণ করে মারা চলেও গেছে গঙ্গায়। আমি এবারে আর যেতে পারিনি, কারণ এবারে কালকে রাতে অত রাতে ঢুকেছি না, তিনটের সময় ঢুকেছি বাড়িতে। ঢোকার পরেই আর সকালে তো আর উঠছেই না শরীর। যাই হোক, দেরি হয়েছে। তারপর আজকে বৃহস্পতিবার পুজো দেবো, ছেলেকে খাওয়ালাম, আজকে রান্নারও ব্যাপার আছে, কারণ এতদিন তো যা মন্দিরে খেয়েছি কি মণ্ডপে খেয়েছি, যাই হোক, কিন্তু আজকে তো রান্না করতে হবে। তো সে রান্নার ব্যাপার ছিল, সেসব করে টোরে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, যার ফলে আর হয়নি। ছেলেকে খাইটাই দিয়েছি, ওর ওকে খাইয়ে দিলাম আগে, স্নান টান করে এখন পুজো দেবো। পুজো আজকে আবার আমাদের যাত্রা করতে হয় দশমীর দিন, মানে পুঁটি মাছ দিয়ে যাত্রা করতে হয়। তো সেই সব এখানে সব সরঞ্জাম নিয়ে আসা হয়েছে, করবো। পুঁটি মাছটা ওদিকে রয়েছে রান্নাঘরের দিকে, তা সেই সব করবো, পুজো দেওয়া রয়েছে। তারপরে রেডি হয়ে আহ মাকে বরণ করতে যাবো মণ্ডপে। আহ দেখা যাক, ওখানে তিনটের পরে, এখন সবে তিনটে বাজে, আমার হয়ে যাবে হয়তো এর মধ্যে। আমি চারটে সাড়ে চারটে নাগাদ যাবো, তো হতে থাকবে। আজকে আর ভাসান নেই এখানে, আজকে বরণটা হবে। আজকে এই মণ্ডপে ঠাকুর ভাসান দেবে না, ওরা কালকে দেবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে দেবে না, ওরা আগামীকাল দেবে। তো পুজো তো হয়েই আছে, এবারে যাত্রাটা করে নেবো। এখানে পান পাতা আছে, বট পাতা এনেছে। বট পাতাতে কি করবো, পান পাতাতেই তো দেয়, ভুলেই গেছি আমি।
বট বট পাতার উপরে কোনো একটা পাতার উপরে দেওয়া হয় মাছটা।
হ্যাঁ, মানে কচু পাতা হলে ভালো হতো, মানে কচু বা কলা গাছে যে পাতা, কলা পাতা, কিন্তু সেটা এখন পাওয়া যাচ্ছে না, তার জন্য এইটা পুঁটি মাছ তো ধরে যাবে এর মধ্যে। আর পাশে পান সুপারি দিতে হবে, তারপরে শোলার ফুল দিতে হবে, এই আর কি। তো সেটা করি, আগে সিঁদুরটা বার করে নিই। আগে একটা পুঁটি মাছ জ্যান্ত রয়েছে, আর আমি ভাই পুঁটি জ্যান্ত মাছ ধরতে পারি না, ভীষণ আমার কেমন একটা করে। তাই ওকে বললাম তুমি সিঁদুরটা কোথায় লাগালে?
জল রয়েছে তো, লাগছে আছে,
ও আচ্ছা আচ্ছা, লাগছে না, তাই ওকে বললাম তুমি লাগিয়ে দাও, কারণ ও জ্যান্ত জিনিস ওই ধরতে আমি পারবো না, আমার কেমন একটা করে। এই নড়ছে, এটা হয়ে গেলে এটা জলে দিয়ে দেবো।
এটা জলে দিয়ে দেবো,
ওই ওই উঠে গেছে, বেরিয়ে গেছে। অনেক করে দিয়ে দেবো, এরকম করে।
মাঝখান দিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, সুপুরি একটা।
হ্যাঁ, আর এটা তো সিঁদুর দিতে হয় না,
হুম
জিজ্ঞেস করছি আমি। এক ফোঁটা।
হুম
মরেছে তো। মা গলাটা কাটলে কেন?
কাটিনি কাটিনি,
নড়ছে না কেন?
নড়ছে, জলে এক্ষুনি দেবো।
হে মহাদেব,
তাড়াতাড়ি এসো মাছ মরি, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, প্রণাম করো। আরে মাছকে প্রণাম করো।
মাছটাকে
হ্যাঁ দাও, দিয়ে দাও, জলে দিয়ে
ঠিক আছে,
বচ্চ বচ্চ
দাও, জলে দিয়ে দাও। বুঝেছিস বাবা, টেনশন হচ্ছিল আমার।
দেখো তো মাছটা জলে দিয়ে
এই দেখো, যাক বাবা, তুই তোর জায়গায় আছিস, ঠিক আছে।
জলে দিয়ে দেবো, দেখো।
যাক। তো এখন পৌনে পাঁচটা বাজে আর আমরা যাচ্ছি। আমি এই শাড়িটা পরেছি, এটা সাধে বেটু দিয়ে আমাকে দিয়েছিল আমার। এবারে আর মানে বরণের জন্য কী শাড়ি পরবো সেসব কিছু ঠিক করা ছিল না, তাই দেখলাম এটা নতুন আছে, এটা পরে নিয়েছি। আর অভিধানের পাঞ্জাবি পাচ্ছি না, কোথায় রেখেছি কি জানি, এই এটা নতুন আছে সেটাই পরে দিলাম। আর বাবাও নতুনই পরেছে। আর চলো যাওয়া যাক, পান নিতে হবে, মিষ্টি নিতে হবে, তারপরে যাবো। এমনি সব গোছানো হয়ে গেছে।
আমি দেখো
হুম, এই যে অভিধানের বাবা,
চলো।
আমি বড়াহ।
চলো।
মা আমি যাব না, তুমি যাও মা, আমি যাব না।
দাঁড়াও এখানে, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, নিচে নিচে নামো।
দেখি সরো, মুখটা সরাও।
এই দেখো।